আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে ইনশাআল্লাহ আমরা জানব বদ হজম নিরাময়ে কোরানিক চিকিৎসা ও আমল। যাদের বদ হজম হয়, ইনশাল্লাহ এই আমলটি যদি করেন, এটি অত্যন্ত পরীক্ষিত আমল। এই আমলটি করার সাথে সাথে ইনশাল্লাহ আপনি ফল পাওয়া শুরু করবেন। এই আমলটি করতে হবে শুধুমাত্র একটানা 21 দিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমে বলেন, আমি পবিত্র কোরআনকে নাজিল করেছি মুমিনদের রোগের সেবা হিসেবে, রোগের প্রতিকার হিসেবে, রোগের আরোগ্য হিসেবে। সুতরাং এই আয়াত থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে কোরআনের প্রত্যেকটি সূরা এবং প্রত্যেকটি আয়াতে রয়েছে আমাদের জন্য রোগ থেকে মুক্তি এবং কল্যাণ ও হেদায়েত। ইনশাল্লাহ এখন আমরা বদ হজম থেকে মুক্তির কোরআনিক আমলটি জেনে নেব। আমলটি ইনশাল্লাহ আমরা দিনের যে কোনো সময় শুধুমাত্র একবার করব। আমলটি করার নিয়ম হচ্ছে, আপনাকে প্রথমে উত্তম রূপে অজু করে নিতে হবে। অজু করার পর আপনার নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়ি, দরুদ ইব্রাহিম, সেই দরুদ শরীফটি আমরা প্রথমে তিনবার পাঠ করে নিব। তারপরে আমরা প্লেটের ভিতরে সামান্য পরিমাণ, খুবই সামান্য পরিমাণ একটু লবণ নিয়ে নিব। লবণ নেওয়ার পরে সূরা বনি ইসরাইল এর 105 নং আয়াতটি আমরা 21 বার পাঠ করব। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিল হাক্কি আনজালনাহু ওয়া বিল হাক্কি নাজাল। ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা। আমি আবার পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিল হাক্কি আনজালনাহু ওয়া বিল হাক্কি নাজাল। ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা। পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের 105 নং এই আয়াতটি আমরা পাঠ করব 21 বার। তারপর আমরা পুনরায় দরুদে ইব্রাহিম, এই দরুদ শরীফটি তিনবার পাঠ করে সেই লবণের উপর আমরা 21টি ফু দিব। ফু দেওয়ার পর লবণ আমরা হাতের তালুতে নিয়ে ইনশাল্লাহ চেটে চেটে খাবো।
খুবই লবণের পরিমাণ খুবই সামান্য পরিমাণে নেব। এইভাবে ইনশাল্লাহ আমরা যদি 21 দিন আমলটি করি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় ইনশাল্লাহ আমাদের বদ হজম থেকে আমরা মুক্তি পাবো। বদ হজম ইনশাল্লাহ আমাদের নিরাময় হয়ে যাবে। আর কোরআনিক আমল হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বদ হজম থেকে আমাদের তো মুক্তি অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। অন্যদিকে আমাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। তাই আমরা এই আমলটি বেশি বেশি করে শেয়ার করব, যেন সকলের কাছে এই আমলটি পৌঁছে যায় এবং যাদের বদ হজম হয় তারা যেন এই আমলটি করে ইনশাআল্লাহ এই বদ হজম থেকে মুক্তি পায়। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।